আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি করার বিশেষ কি আবশ্যকতা আছে, কি প্রয়োজনীয়তা আছে? আচ্ছা, আমাদের ভেতরে কোন ঠাকুরজি আছে গো যার জন্য আমরা বেঁচে আছি? কালী, দুর্গা, চণ্ডী, শীতলা, কার্তিক, গণেশ, ইন্দ্র, চন্দ্র, বরুণ, কুবের, কোন ঠাকুরজি আছে? ষষ্ঠী মা, শীতলা মা, কোন ঠাকুরজি আছে আমাদের ভেতরে? আর একটু জোরে বলো, কি আছে? শুনতেই পাই না। কে আছে আমাদের ভেতরে? আপনার গোবিন্দ আছে, কারো তো কালী ঠাকুরও থাকতে পারে, কারো দুর্গা ঠাকুর থাকতে পারে, কারো চণ্ডী মাতা থাকতে পারে। প্রশ্ন, যদি আমাদের ভেতরে অনন্ত দেবদেবীও থেকে থাকে, এমন একটি বিশেষ পাওয়ার বা এমন একটি বিশেষ বস্তু আছে যেটা বেরিয়ে চলে যাওয়ার পরে একে সবাই মিলে বলবে মরা, বলবে না? সব দেবদেবীকে যদি ওর ভেতরে প্রবেশ করিয়ে দেওয়া যায় তাও কেউ বাঁচাতে পারবে না। কে আছে দেখি ভগবদ গীতায় কি বলছে? ঈশ্বর সর্বভূতানাং হৃদদেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। আমাদের সবার হৃদয়ে ঈশ্বরই বিদ্যমান, পরমাত্মা রূপে আছে। যেমন পরমাত্মা রূপে আছে তেমন জীবাত্মাও আছে। একটি লাইট জ্বললেও না দুটি তারের দরকার হয়, একটি নেগেটিভ আর একটি পজিটিভ, একটি আর্থ এবং কারেন্ট। সেই প্রকার একটি শরীর যদি চলতে হয় না, তাতেও প্রয়োজন পড়ে জীবাত্মা আর পরমাত্মা। পরমাত্মা ব্রহ্মস্বরূপ আর জীবাত্মাকে আর্থিং স্বরূপ। পরমাত্মা বেরিয়ে চলে গেলে জীবাত্মার কোনো ক্রিয়া থাকবে না। আরো কোথায় বলছেন? চৈতন্য ভাগবতে বলছেন, সর্বদেহে ধাতু রূপে বৈশে কৃষ্ণ শক্তি, তাহা সনে করে স্নেহ তাহা নেশে ভক্তি। যত দেখো রাজা দিব্য দিব্য কলেবারে, কনক ভূষণ গন্ধ চন্দনে সুন্দর, কোথা যায় সর্বাঙ্গের সৌন্দর্য চলিয়া, কেহ ভস্মাকার কারে এড়েন পুতিয়া। যে বাপের কোলে পুত্র থাকে মহাসুখে, ধাতু গেলে সেই পুত্র অগ্নি দেয় মুখে। আজি যারে নমস্করি করি মান্য জ্ঞান, ধাতু গেলে তারে পরশিলে করি স্নান। ধাতু সংজ্ঞা কৃষ্ণ শক্তি বল্লভ সবার, দেখিয়া দুসুখ আছে শক্তিকার।
স্বয়ং মহাপ্রভু পড়ুয়াগণের সবাই টেক্কা দিয়ে বলেছেন কথা। আমাদের ভেতরে কৃষ্ণ সত্তা আছে, তাই আমরা বেঁচে আছি। আরো একটি বস্তুকে লক্ষ্য করে দেখেন, আমাদের চরমতম বন্ধু কি? এটা তো সিদ্ধ হয়ে গেল, গোবিন্দ আছে বলে আমরা বেঁচে আছি, এটা তো বিশ্বাস হলো না হয়নি, বাকি আছে। বলে কতক্ষণ আমরা আছি, কতদিনের বন্ধু? আমি মনুষ্য শরীরে আছি, সবাই মিলে পুজো করছে, সবাই সম্মান করছে, ফুলমালা দিচ্ছে, কেন জানো? না গোবিন্দ আছে বলে। গোবিন্দ চলে গেলে একে বলবে মোড়া, ছুলে স্নান করো। আমার কর্মানুসারে মনুষ্যজনই পেয়েছি, গোবিন্দ ভেতরে আছে, কাল কর্মানুসারে কুকুর জনই চলে যাই, আমার সঙ্গে ঠাকুরজি ওখানেই চলে যাবে, যাবে না আমার ওখানে? আমি আমার কর্মানুসারে কাল পক্ষীজনই হয়ে যাই, জলজন্তু হয়ে যাই, বৃক্ষজনে চলে যাই, যে কোনো পশুজনে চলে যাই, আর তো আর ছেড়ে দাও, বিষ্ঠার মধ্যে কৃমিকীট যদি হয়ে যাই না, আমার সঙ্গে আমার ঠাকুরজি ওখানেই চলে যাবে, আমাকে ছেড়ে থাকে না। এমনকি যদি নরকেও পর্যন্ত চলে যাই, আমার গোবিন্দ ছাড়ে না, ওর সাথে ওখানেও চলে যায়। কারণ গোবিন্দ ব্যতিরেকে জীবাত্মার অস্তিত্ব থাকতে পারে না। যে আমার জন্ম জন্মান্তরের অনন্ত জন্মের বন্ধু, আমি যেখানে যাই না কেন চুপচাপ ওখানে চলে যায়, কোনোদিন কোনো প্রতিবাদ করেনি। যার জন্য শরীর প্রাপ্ত হয়ে যার জন্য বেঁচে আছি। এবারে বলেন, ভক্তি তার প্রতি করা উচিত না ভক্তি অন্য কার প্রতি করা উচিত? এ প্র্যাকটিক্যাল প্রমাণের কথা বলছি, প্রত্যক্ষ শাস্ত্র কথা ওইদিকে রেখে দিলাম। পূজন ভজন তার করা উচিত, চিন্তন তার করা উচিত, গুণানুকীর্তন তার করা উচিত না অন্য কারো করা উচিত? ঘরে পতিদেব আছে, বাইরে যদি অন্য কারোর ভজন করি চিত্ত ব্যভিচারী হয়ে যায়। ঠিক সেই প্রকার আমার ঘরে গোবিন্দ বসে আছে, ওকে ছেড়ে দিয়ে যদি অন্য দেবদেবী অন্য যে কোনো জায়গায় মনকে দিয়ে দিই না, ভক্তিকে দিয়ে দিই, ভগবত গীতায় বলছেন ভক্তি ব্যভিচারিণী, এই জন্য ভক্তি অব্যভিচারিণী। অতএব সবাই পুংসাং পরো ধর্ম, সম্পূর্ণ জীবের পরম ধর্ম যতঃ ভক্তি অধোক্ষজী, শ্রী গোবিন্দের প্রতি ভক্তি করা সমগ্র জীবের কর্তব্য। অহৈতুকী ভক্তিটি কেমন হবে না অহৈতুকী, যার কোনো হেতু নেই, কোনো কারণ নেই, কোনো চাওয়া পাওয়া নেই।
অহৈতুক্য অপ্রতিহতা, যেন ভক্তি বাধাপ্রাপ্ত হয়ে বন্দনা হয়ে যায়। যজাত্মা সম্প্রসিদতি, এই প্রকার ব্যক্তির আত্মকল্যাণ হয়। কিন্তু সারা জীবন ধর্মের আচরণ করলাম, কলা গাছের পুজো, নিম গাছের পুজো, কচু গাছের পুজো, সরষা গাছের পুজো, দেখতেই থাকি, সারা ভারতে ঘুরি না, দেখতেই থাকি। পুজোর কোনো হিসাবও নেই, কোনো ঠিকানাও নেই, বহু অর্থও ব্যয় হয়। এত সবকিছু করার পরে আমি ফল কি পেলাম? জিরো। বলে জিরো কেন? না, পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। এত কিছু পুজো, এত কিছু ধর্মাচরণ করে যদি ওই ওখানেই পড়ে থাকলাম, লাভ কি হলো? কি পেলাম? অতএব ধর্ম সনুষ্ঠিত পুংসাম বিশ্বক্সেন কথা সুজ নোৎপাদয়েদ যদি রতিম শ্রম এব হি কেবলম। আজীবন ধর্মাচরণ করেও যদি শ্রী গোবিন্দের চরণে হরিগুণ কথায় হরি কথায় মতি না হয়, রতি না হয়, শ্রম এব হি কেবলম, কেবল পরিশ্রম মাত্র সার, কোনো লাভ নেই। শনিবার, সোমবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, শুক্রবার সব উপবাস, একধার থেকে উপবাস। ফল কি পেলাম? আমাকে দেখতে হবে আমি এগুলি করে আমার ফল কি হলো, লাভ কি হলো। আমরা কলিযুগের জীব, লাভপ্রিয় জীব, বিনা লাভে একটু কিছু করি না। আর অন্ধের মতো কার্য করছি, লাভ কিছু নেই, করতেই আছি, আজীবন করতেই আছি, লাভ কি হলো? বহু ব্যক্তি আছে ঠাকুরজিকে সিংহাসন থেকে নামিয়ে দিয়ে বর্তমান কলিযুগের তৈরি করা ভগবানকে বসিয়ে দিয়ে পুজো করতে আছে। কেউ হয়তো পৌন্ড্রকের বংশ, কেউ হিরণ্যকশিপুরের বংশ। আচ্ছা, পৌন্ড্রকের বংশ না, যারা নিজেকে ভগবান বলে গোপালকে নামিয়ে দিয়ে সিংহাসনে বসে যায়, তো পৌন্ড্রকের বংশ না, হিরণ্যকশিপুরের বংশ না? অন্ধের মতো পুজো করতে আছে, মূর্খও নয়, পুরা পড়াশোনা শিক্ষিত, কিন্তু ফল কি হলো, লাভ কি হলো?
না লাভ শ্রম এব হি কেবলম, কেবল পরিশ্রম মাত্র সার। তাহলে ঠাকুরজিকে যে ভজন করব, কি কি স্বরূপে ভজন করব? না বদন্তি তত্ত্ব বিদ তত্ত্ব জ্ঞানমদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। ভগবানের স্বরূপকে তিন প্রকার ভাবে জীব জগৎ পুজো করে, এক ব্রহ্ম, এক আত্মা, এক ভগবান। ব্রহ্ম হলো নিরাকার ব্রহ্ম। যারা নির্বাণ মুক্তিকে লাভ করে, নিরাকার ব্রহ্মের ভজন করে, তারা পঞ্চবিধা মুক্তিকে লাভ করে। সালোক্য সামীপ্য ষষ্ঠী সারূপ্যৈকত্বমপ্লুত দীয়মানম ন গৃহ্ণন্তি বিনা মৎসেবনম জনাঃ। কেউ সারূপ্য, কেউ সালোক্য, কেউ ষষ্ঠী, কেউ সামীপ্য, কেউ সাযুজ্য মুক্তি এই নিরাকার ব্রহ্মের প্রাপ্তি হয়। কিন্তু যারা পরমাত্মার ভজন করে তারাও এই চতুর্বিধা মুক্তির মধ্যে প্রবেশ করে। আর যারা ভগবানের ভজন করে, ব্রহ্ম আত্মা আর ভগবান সচ্চিদানন্দ ঘন বিগ্রহ শ্রী গোবিন্দের পূজন করে, ও তো সিধা গোবিন্দের কুঞ্জের মধ্যে প্রবেশ করে শ্রী গুরুদেবের কৃপাতে। তাদের ক্ষেত্রেই সম্পূর্ণ আলাদা। একটি সরল ভাষায় উদাহরণ দিলে বুঝতে পারবেন ব্রহ্ম আত্মা ভগবান কি প্রকার। জাগতিক উদাহরণ দিলে, তিন বন্ধু ট্রেন গাড়ি কখনো দেখে নাই, তিনজন বন্ধু। আর এক বন্ধু, চতুর্থ বন্ধু যে তার বাড়ি থেকে দুই মাইল দূরে রেল লাইন আছে। তিন বন্ধু বলে, ভাই তোর বাড়ি একটু যাবো, একটু রেল দেখে আসবো। বলে হ্যাঁ চলো। দুপুরে খাওয়া দাওয়া করেছে ওরা সুন্দরভাবে, বিকালে বেরিয়ে পড়েছে রেল দেখার জন্য। কিছু দূর যেতে যেতে সন্ধ্যা সন্ধ্যার সময় বেরিয়েছে, তো দূর থেকে ঠিক মতো দেখা যাচ্ছে না। দেখে তো বড় গর্জন করছে রেলগাড়ি, এ মাথা থেকে ও মাথা খালি আলো জ্বলে আছে, আর ভেতরে আলো জ্বলছে না, লম্বা আলোর মালা। দূর থেকে বন্ধুটি বলছে, ওই দেখ ওই যে ট্রেন গাড়ি যাচ্ছে। বলে তাই, রেলগাড়ি এইরকম? মানে আমার দেখা হয়ে গেছে ভাই, আর যাবো না। একজন ওখান থেকে ফিরেছে, বাড়ি ফিরে কি বলছে, আজকে না আমি রেলগাড়ি দেখে এসেছি। বলে কেমন? এত বড় আলোর মালা। ও তো ওইটুকু দেখেছে না, আর কিছু দেখে নাই। আর দুজন ছিল, তারা বলছে আর একটু যাই দেখি তো। কিছু দূর যাওয়ার পরে দেখে একটা আবছা আবছা কিছু যাচ্ছে, তার সঙ্গে আলোর মালাটা যাচ্ছে। বলে এটাই ট্রেন নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে। বাড়ি গিয়ে বলছে আবছা আবছা একটা কিছু আছে, তার সঙ্গে আলোর মালা যাচ্ছে, এটাই হলো ট্রেন। আর এক বন্ধু বলছে না আমি তো কাছেই যাব।
ও কাছে গিয়ে দেখছে ট্রেন রেলগাড়ি দাঁড়িয়ে আছে, বগি কি প্রকার, মানুষজন কি প্রকার আছে, তার ভেতরে কি প্রকার ব্যবস্থা, সব দেখছে। বলে না, ট্রেন গাড়িটা এই প্রকার। সেই প্রকার বৈকুণ্ঠের বাইরে এক জ্যোতির্ময় মণ্ডল, উপনিষদে কহে তারে ব্রহ্ম সুনির্মল। যদদ্বৈতম ব্রহ্ম উপনিষদি তদ অপিয় শতনুভা। যাকে উপনিষদে অদ্বিতীয় ব্রহ্ম বলে বলে, ইনার অঙ্গের আভা আমার গোবিন্দের, আমার ঠাকুরজির অঙ্গ জ্যোতি প্রকাশকে দূর থেকে ব্যক্তি দেখে বলছে এটাই হলো ব্রহ্ম, এর কোনো অস্তিত্ব নেই, কোনো আকার নেই, এ নিরাকার, নির্বিকার, নির্গুণ। ভগবান কেমন না নিরাকার ব্রহ্ম জ্যোতি, ও ওইটুকু গেছে। আর যে পরমাত্মার ভজন করছে, চতুর্ভুজ স্বরূপকে দর্শন করছে, বৈকুণ্ঠকে দর্শন করছে, তার জ্যোতি প্রকাশকে দেখছে, হ্যাঁ পরমাত্মা এই প্রকার। আর ভগবান ব্রজে তো ভগবান শব্দে লেগোপিয়া ইয়ার কি বলে? আরে ব্রজে তো আরাধ্য ভগবান ব্রজে সুতনয়ম তদ্ধাম বৃন্দাবনম রম্মা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা। ভগবান সমৃত আমার নন্দ নন্দন যশোদা নন্দন ব্রজরাজ কুমার, আর তার রূপমাধুরীকে দর্শন করে, তার সমস্ত বস্তু দর্শন করে ভক্ত বড় সুন্দর গুণগান করে।
অধিবাসটা লেখা।